এবারের লোকসভা নির্বাচনকে বিশ্লেষণ করলে বাংলার ক্ষেত্রে অন্তত দেখা যাবে হৈ হৈ করে জিতেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু বাস্তবে আদৌ কি সেটা সত্যি? মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দেওয়া হিসেব অনুযায়ী যে পার্থক্যটা রয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে, তার মধ্যে চল্লিশ লক্ষ জল ভোট আছে তৃণমূলের পক্ষে, আর সেইটা বাদ দিলে মোটামুটি নিক্তির বিচারে এসে যাবে তৃণমূল আর বিজেপি। এবং যদি আসন সংখ্যার নিরিখে আমরা দেখি, সেখানে ইতিমধ্যেই বিরানব্বইটা আসনে কিন্তু লিড করছে বিজেপি, মানে লোকসভা ভোটের নিরিখে। এবং তার পাশাপাশি আরও অন্তত পঁচাত্তরটা আসন আছে যেখানে বিজেপি পিছিয়ে আছে মাত্র টু পার্সেন্ট ভোটে। ফলে সেই আসনগুলোতেও যদি মাটি কামড়ে লড়াই দেওয়া যায়, তাহলে যেটা ম্যাজিক ফিগার পশ্চিমবঙ্গের জন্য, সেই একশো আটচল্লিশের কিন্তু খুব কাছাকাছি চলে যেতে পারে বিজেপি। এবং তার উপরে গোদের উপর বিস্ফোরার মতো যত দিন যাবে তত কিন্তু দুর্নীতি কাণ্ডে একের পর এক রাঘব বোয়ালের ধরা পড়ার সম্ভাবনা আছে এবং নতুন নতুন দুর্নীতির পাড়া কিন্তু এই শাসক দলের অ্যাকাউন্ট থেকে খুলতে পারে, সেই সম্ভাবনাও কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। আর যদি সেটা সত্যিই হয় তাহলে কিন্তু জনমত ততটাই তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে। ফলে দু হাজার চব্বিশের ফলাফল যতখানি খারাপ ভাবা হয়েছিল সেই তুলনায় অসাধারণ উনত্রিশটি আসন এসেছে, কিন্তু তা সত্ত্বেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নিয়ে কিন্তু নিশ্চিত থাকতে পারছে না তৃণমূল কংগ্রেস। ফলে তাদের যেটা বার্ষিক সমাবেশ রয়েছে সেই একুশে জুলাই, সেইটা কিন্তু এবারে হই হই করে করতে হবে, বিশাল জমায়েত দেখাতে হবে, মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে হবে। দেখো, যতই দুর্নীতির অভিযোগ উঠুক, যতই যে যা বলুক, যতই আমাদের নেতাদের জেলে পুরে রেখে দেওয়া হোক না কেন, আলটিমেটলি মানুষ আমাদের পাশে আছে এবং এই বিশাল শক্তি তৃণমূল কংগ্রেসকে হারানো সরানো সম্ভব নয়। ফলে একুশে জুলাই এখন তৃণমূল কংগ্রেসের নিচু থেকে উপরতলা অবধি প্রত্যেকটা নেতার ফোকাসের মধ্যে আছে এবং প্রত্যেককে কার্যত দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে একটা বড় গ্যাদারিংয়ের জন্য। কিন্তু একটা কথা ভাবুন তো, এরই মাঝখানে যদি কিছু অঘটন ঘটে যায়, অঘটন মানে ধরুন কোনো বড় সড়ো রাঘব বোয়াল যদি দুর্নীতির দায়ে জেলে চলে যায়, বা ধরুন যারা তোলাবাজ নেতা আছে, যারা তোলাবাজি করে এই রাজ্যের সরকারি চাকরি বাজারটাকে কার্যত মেছো হাট করে দিয়েছে, তারা তাদের বাড়ি ঘেরাও করছে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন এবং সেই চাকরিটা হারিয়ে দিয়েছেন, যেখানে পাচ্ছেন সেখানে তারা করছে নেই টাকা দে, কেননা টাকাটা আমাদেরও ফেরত দিতে হবে। কি ধরনের মাৎসন্যায় পরিবেশ তৈরি হয়ে যাবে একুশে জুলাই তখন আর সেই বিশাল সমাবেশ নয়, মাথায় উঠে যাবে, নয় কি? আর সেটা যদি সত্যিই শুরু হয়ে যায়, ছাব্বিশের উল্টাগুনতি কিন্তু শুরু হয়ে যাবে সেই দিন থেকে। সেটা খুব ভালো করে বুঝছে এই রাজ্যের শাসক দল। আর তাই যেন তেন প্রকারেণ এই রাজ্যে যেসব দুর্নীতির মামলা চলছে, যেখানে এই রাজ্য সরকারের হার হয়ে গেছে হাইকোর্টে, যেগুলো সুপ্রিম কোর্টে জোর করে গুঁজে দেওয়া মামলার মতো করে চলছে, যেগুলো সুপ্রিম কোর্টের খারিজ করে দেওয়া উচিত, সেই মামলাতে কিন্তু অদ্ভুত এক দৃশ্য দেখা যাচ্ছে এবং তার সৌজন্যে রয়েছেন এই দেশের যিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud সাহেব, তিনি তার নেতৃত্বেই এমন আজব আজগুবি কাণ্ড সুপ্রিম কোর্টে দিনের পর দিন ঘটে যাচ্ছে। গতকাল ডিএ নিয়ে কথা বলেছিলাম, আজও ছিল এই রাজ্য সরকারের ধাক্কা খাওয়ার একটি বড় সড় মামলা। এই রাজ্যের দু হাজার ষোলোর যে এসএসসির প্যানেল আছে, তার ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার যে মামলা, সেটা শুনানি ছিল এবং প্রত্যাশা মতোই ডিএ মামলাকে যেরকম বিষবাও জলে ফেলে দেওয়া হয়েছে, কবে শুনানি হবে কেউ জানে না। এখানে অবশ্য ততটা খারাপ অবস্থা নয়, কিন্তু আপাতত একুশে জুলাইটা পার করে দেওয়ার ব্যবস্থা চন্দ্রবাবা করে দিয়েছেন এই Nabanna এর জন্য, এই শাসক দলের জন্য। ফলে আপাতত তিন সপ্তাহ পিছিয়ে গেল এসএসসির চাকরিহারাদের মামলা, কিন্তু তার সঙ্গে একাধিক আপডেট কিন্তু সামনে চলে এলো, যা কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। এবং মাননীয় প্রধান বিচারপতি DY Chandrachud ওই চেয়ারটাকে কি নিজের মতো করে সমানে কালিমালিপ্ত করে চলেছেন, সেই প্রশ্নটাও কিন্তু জোরদার করে উঠতে শুরু করে দিল। কেন? অবশ্যই ব্যাখ্যা করবো আজকে সুপ্রিম কোর্টে যে যে ঘটনা ঘটলো এবং প্রতিটি পয়েন্ট শুনলে কার্যত চমকে উঠবেন, তাই শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyabandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, অবশ্যই সুপ্রিম কোর্টে কি হয়েছে আপনাদের বলবো, কিন্তু যারা আপনারা বাংলা অডিও স্টোরি ভালোবাসেন তাদের জন্য আমাদের স্পেশাল উপহার গপ্পবাজ রাজ চ্যানেলটি আমরা খুলেছি এবং সেখানে আজকে ঠিক রাত্রি আটটায় আমাদের পরবর্তী গল্প আমরা রিলিজ করছি, নিহার রঞ্জন গুপ্তের একখানি মুখ, একটি আদিভৌতিক কাহিনী, সেটা কিন্তু আমরা আমাদের মতো করে পাঠ করার চেষ্টা করেছি। রাত্রি আটটার সময় আমরা পাবলিশ করব, অবশ্যই করে শুনবেন সেটা। যারা এখনও গপ্পবাজ রাজটি রাজ চ্যানেলটির ঠিকানা খুঁজে পাননি তাদের জন্য কিন্তু আমরা এই চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের আগের যে অডিও স্টোরিগুলো রয়েছে সেগুলো শুনতে পারেন এবং আপনাদের মূল্যবান মতামত দিতে পারেন। আজকে রাত্রি আটটায় কিন্তু নতুন স্টোরি আসছে, শুনতে ভুলবেন না। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের শুনানি। প্রথমেই বললাম যে তিন সপ্তাহ পিছিয়ে গেছে। আসলে আজকে DY চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন বিচারপতির যে ডিভিশন বেঞ্চ ছিল সেখানে মামলাটি ওঠে এবং মামলাটি ওঠার পরই একটা অদ্ভুত কথা বিচারপতিরা নিজেদের তরফ থেকে বলেন। তাদের বক্তব্য হচ্ছে যে এই যে আজকের দিনটা আছে, এই ষোলোই জুলাই, এই ষোলোই জুলাই তারা সারা দিনভর ব্যস্ত থাকবেন আয়কর সংক্রান্ত মামলাগুলো শুনতে। তাই এই এসএসসির যে মামলাটি আছে ছাব্বিশ হাজার চাকরিহারার মামলা, সেটা বারো নম্বরে লিস্টেড থাকলেও তারা আপাতত শুনছেন না। এই আয়কর সংক্রান্ত মামলা শুনে নেওয়ার পর যদি সময় হাতে বাঁচে তখন তারা ভেবে দেখবেন যে এই মামলাটি শুনানি করতে পারবেন কি পারবেন না। কি অদ্ভুত মজার ব্যাপার চন্দ্রচূড়ের নেতৃত্বে হচ্ছে না।
গত সাতই মে এই মামলার শুনানি হয়েছিল এবং সেই দিনকেই এই ষোলোই জুলাই দিনটি ধার্য করা হয়েছিল। যখন ষোলোই জুলাই দিনটি ধার্য করেছিলেন তখন আপনাদের মাথায় ছিল না যে সেই দিনকে অন্য গুরুত্বপূর্ণ মামলা আছে, নাকি এই মামলাটাকে গুরুত্বহীন মনে হচ্ছে আপনাদের? ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষক দিয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে যে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া হচ্ছে, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এই রাজ্যবাসীর যারা সন্তান রয়েছে তাদেরকে ভুল শিক্ষা, কুশিক্ষা দেওয়া হচ্ছে সৌজন্যে তোলামূল নেতাদের তোলাবাজি, সেইটা চন্দ্রচূড় সাহেব বুঝতে পারছেন না। আজকে তার গিয়ে মনে হচ্ছে আজকে আইক্রস সংক্রান্ত মামলা দেখবেন, সেগুলো বেশি ইম্পর্টেন্ট, ফলে এই মামলা তিনি সময় থাকলে শুনবেন, না থাকলে শুনতে পারবেন না। এই কথা যখন বলেন তখন এই মামলার কিছু আইনজীবী বলতে থাকেন, অবভিয়াসলি কোন পক্ষের আইনজীবী সেটা নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না, যে এই মামলায় অনেকেই হলফনামা জমা দেননি, সুতরাং আজকে শুনানিটা কিন্তু স্থগিত রাখা হোক এবং নতুন একটা ডেট দেওয়া হোক। এটাও একটা অদ্ভুত ব্যাপার। আপনারা জানেন যে সাতই মে যখন এই মামলাটা হয়েছিল তখন কিন্তু এই চন্দ্রচূড়ের নেতৃত্বেই Supreme Court নির্দেশ দিয়েছিল যে Kolkata High Court তো বলে দিয়েছে যোগ্য অযোগ্য এটাকে ডিভিশন করা যাচ্ছে না, সুতরাং এই ছাব্বিশ হাজারেরই চাকরি যাবে, আর তাই সমস্ত চাকরি প্রার্থীকে কার্যত হলফনামা দিতে হবে এবং যে রায় Kolkata High Court দিয়েছে সেই রায় অনুযায়ী যদি প্রমাণিত হয় যে তিনি অযোগ্য, তাকে কিন্তু তার বেতন ফেরত দিতে হবে। এবং এই যে সাতই মে থেকে যে এক্সটেন্ডেড জায়গাটা যেখানে চাকরি বহাল থাকছে, এই সময়ের বেতনটাও কিন্তু ফেরত দিতে হবে। এই কঠিন জিনিস দেওয়ার পরও এত ক্যাজুয়াল, সেখানে হলফনামাই জমা দিতে পারলো না অনেকে এবং সেইটাকে ছেড়ে দিল এবং এইটাকে ঢাল করে অন্য একটা দিন চাওয়া হলো এবং সাথে সাথে চন্দ্রচূড় সাহেব এবং তার সঙ্গে যারা ছিলেন সেই বিচারপতিরা সেটা মেনে নিলেন। এবং এখানে আরেকটা কথা যেটা বলা হয়েছে যে এই মামলা এই মামলা নাকি পাঁচটি ভাগে ভাগ করে শোনা হবে। কিভাবে পাঁচটি ভাগে ভাগ করা হবে? এই মামলার মূল মামলাকারী এসএসসি, রাজ্য সরকার, যারা চাকরিহারা তারা এবং সিবিআই, এই পাঁচ ভাগে আলাদা আলাদা করে এই বক্তব্য শোনা হবে এবং তারপর এর রায়দান হবে। আচ্ছা, একটা কথা বলুন তো, এই মামলাটা তো সুপ্রিম কোর্টে করেছে এসএসসি, তারা তাদেরকে যখন হাইকোর্টে বারবার এসএসসি এবং রাজ্য সরকারকে বলা হচ্ছে যে যোগ্য আর অযোগ্য এই সেগ্রিগেশনটা আপনারা করে দিন, এখানে যে অযোগ্যরা রয়েছে, এখানে যে ঘুষ দিয়ে চাকরি হয়েছে, এখানে যাদের কোনো যোগ্যতা নেই, যাদের চাকরিটা পাওয়ার কথা নয়, তাদেরকে যে ঢোকানো হচ্ছে, সেটা সেটা এসএসসি দেওয়া বয়ান অনুযায়ী, রেকর্ড অনুযায়ী প্রমাণিত হয়ে গেছে। কিন্তু যারা যোগ্য তাদেরকে আমরা কোনো রকমই ব্যাহত করতে চাই না, তাদেরকে ডিস্টার্ব করতে চাই না, তাই আপনারা এই সেগ্রিগেশনটা করে দিন। সেদিনকে কিন্তু রাজ্য সরকার বা এসএসসি সেই ডিভিশন করতে পারেনি। আর সেই এসএসসি এই মামলাটা আবার সুপ্রিম কোর্টে করেছে, Supreme Court সেই মামলাটা শুনছে। আবার মামলাকারী হিসেবে এসএসসি, আবার আলাদা করে এসএসসি, তারা কিন্তু দুবার বক্তব্য রাখার সুযোগ পাচ্ছে। কি অদ্ভুত নিয়ম চলছে না চন্দ্রচূড়ের নেতৃত্বে।
এই প্রীতি, এই প্রেম, এই ভালোবাসা হঠাৎ করে দোষীদের জন্য কেন? যে এসএসসি নিজে স্বীকার করে নিচ্ছে এখানে অযোগ্যরা চাকরি করছে, সেই অযোগ্যদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এসএসসি, তাহলে তারা তো অপরাধী। ঘুষ নিয়ে ঘুষখোরদের চাকরি দিয়েছে এসএসসি, এটা মেনে নিচ্ছে। তাহলে সেই যে যিনি যিনি অপরাধী নিজেই স্বীকার করে নিচ্ছেন হাইকোর্টের রায়ে, তাকে আবার মামলা করার সুযোগ দেওয়া হচ্ছে, তাকে দুবার করে বলতে দেওয়ার সুযোগ হচ্ছে। এছাড়াও বলা হয় যারা জবাবি হলফনামা দিতে পারেননি, যেটা এই ষোলোই জুলাইয়ের মামলার আগেই কিন্তু হয়ে যাওয়ার কথা ছিল, সেইটা নাকি তিরিশে জুলাই অবধি এক্সটেন্ড করা হলো। তিরিশে জুলাইয়ের মধ্যে জবাবি হলফনামা দিলেই চলবে। কি অদ্ভুত, কি সুইট ব্যাপার না চন্দ্রচূড় সাহেব বসে চালাচ্ছেন। এটা এটা যখন কোনো রাজ্যের সাধারণ মানুষ যায় তার প্রতি এত প্রেম প্রীতি ভালোবাসা দেখান, আমার তো মনে হয় না। শুধু Nabanna ছুটে গেলে, শাসক দল ছুটে গেলে, শাসক দলের কোনো নেতা নেত্রী ছুটে গেলে অদ্ভুত এই প্রেম প্রীতিটা কেন দেখা যাচ্ছে চন্দ্রচূড় সাহেবের কাছ থেকে? প্রশ্ন কিন্তু উঠছে সেটা নিয়ে। যাই হোক, সেই সেই সঙ্গে তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি এখানে অন্যতম আইনজীবী হিসেবে রয়েছেন, তিনি বলেন যে এখানে সিবিআইকে কিন্তু তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশও দেওয়া হোক। তো সেইটা লিস্টেড হয় এবং বলা হয় যে পরবর্তীকালে সেই সিদ্ধান্ত জানানো যাবে। এবং যেহেতু এই মামলার পরবর্তী শুনানি ছয়ই আগস্ট পর্যন্ত, ছয়ই আগস্ট হচ্ছে, সুতরাং ছয়ই আগস্ট পর্যন্ত চাকরি বহাল থাকবে। এবং এখানে একটা একটা মূল জায়গা যেটা যেটা বিচার্য বিষয় হবে সেটা হচ্ছে যোগ্য অযোগ্য এই জায়গাটা সেগ্রিগেশন করা সম্ভব হবে কি হবে না। যদি এই জায়গাটা সেগ্রিগেশন করা সম্ভব হতো তাহলে হাইকোর্ট যখন এতবার জিজ্ঞেস করেছে তখনই তো এসএসসি বা রাজ্য সরকার সেই জায়গাটা করে দিত, তারা করতে পারেনি। অথচ সুপ্রিম কোর্টে ন্যাকামি করে গিয়ে বলছে যে হ্যাঁ হবে। তো সেই জায়গাটাও তাদের জিজ্ঞেস করা হয় যে কিভাবে করবে। এবার মজার ব্যাপার, তারা যে অ্যান্সারটা দিয়েছে সেখানেও কিন্তু অদ্ভুত একটা জিনিস রয়েছে, মানে বিচার যদি সঠিক হতো এইখানেই ধরে তো জেলে পড়ে দেওয়া উচিত ছিল। কি বক্তব্য রেখেছে জানেন? যে সিবিআইকে আসতে এই রাজ্য সরকারের এত আনিয়া যে সিবিআই তদন্ত করতে পারবে না, কেননা যদি সিবিআই তদন্ত করে তাহলে চোর, চিটিংবাজ, ফেরেববাজ যেগুলো ধরা পড়বে সেগুলো সবই তো তোলামূলি নেতা ধরা পড়বে। সুতরাং সেই সিবিআইয়ের উপর কোনো আস্থা নেই এবং সিবিআই রাজনৈতিক প্রতিহিংসা করছে, বিজেপি তোতাপাখি, এরকম অনেক কথা বলে। যাই হোক, সিবিআই নিয়ে আমাদেরও অনেক কথা আছে, কিন্তু রাজ্য সরকারের স্টান্স আর আমাদের স্টান্সের মধ্যে ডিফারেন্স আছে। যাই হোক, সেই জায়গা থেকে বলছে যে এখানে কিন্তু যোগ্য অযোগ্য যেটা নিরূপণ করা সম্ভব আছে। কিভাবে নিরূপণ করা সম্ভব আছে? বলছে এই যে সিবিআই হার্ড ডিস্কটাকে বাজেয়াপ্ত করেছে, যেখানে সমস্ত দুর্নীতিটা করেছে, সেটার অ্যাক্সেস যদি এসএসসিকে দিয়ে দেওয়া হয় তাহলেই যোগ্য আর অযোগ্যর এই ডিভিশনটা করে দেওয়া যাবে। তাহলে যে সিবিআই এই হার্ড ডিস্কটা যখন উদ্ধার করেছিল ওই এস বসুরাই কোম্পানি থেকে, তখন একটা মামলায় একটা পয়েন্ট এসে গিয়েছিল যে এইভাবে এস বসুরাই কোম্পানির একজন আধিকারিকের বাড়ি থেকে বাজেয়াপ্ত হওয়া হার্ড ডিস্ক, সেইটাকে কিভাবে এভিডেন্স হিসেবে ধরা হবে, এই নিয়ে কিন্তু রাজ্য সরকার এসএসসি দীর্ঘ সওয়াল করে এবং তারপর কিন্তু সিবিআই প্রমাণ করে দেয় যে না, এটা একটা এভিডেন্স হবে এবং Kolkata High Court সেটা মেনে নেয়। তাহলে যে যে এভিডেন্সটাকে এতদিন তারা মানতেই রাজি ছিল না, এখন বলছে সেই এভিডেন্সটার উপর ভরসা করে তারা নাকি সেগ্রিগেশন করে দেবে। তাহলে এসএসসির কাছে নিজস্ব কিছু নেই? কিসের বেসিসে তারা বলছে যে এখানে তারা সেগ্রিগেটটা করতে পারবে? আবার বলছে এই ছাব্বিশ হাজারের মধ্যে উনিশ হাজার বৈধ চাকরি আর সাত হাজার অযোগ্য চাকরি, এই জায়গাটা করে ছেড়ে দিন। আরে এই যে সাত হাজার অযোগ্য চাকরি রয়েছে, তাহলে সেই সাত হাজার অযোগ্য চাকরি তো এসএসসি নিজেই মেনে নিচ্ছে, বাকি উনিশ হাজার যোগ্য কি যোগ্য নয় সেটা না হয় বিচার্য বিষয় আমি বুঝে নিলাম, কিন্তু সাত হাজার যে অযোগ্য চাকরি, তাদের কোনো যোগ্যতা নেই শিক্ষক হওয়ার, তারা ঘুষ দিয়েছে, তারা শূন্য খাতা জমা দিয়েছে, নাম্বার জ্যাম করেছে, র্যাঙ্ক জ্যাম করেছে, এই সমস্ত কিছু এসএসসি নিজে মেনে নিচ্ছে। যারা এটার মামলাকারী, সুপ্রিম কোর্টে যে মামলা করেছে তারা তারা বলছে সাত হাজার অযোগ্য রয়েছে, আর Supreme Court বলছে এই অযোগ্য মেনে নেওয়া চোর ডাকাতগুলো, যাদের যাদের শিক্ষাগত যোগ্যতা নেই, যারা যারা ভণ্ড, তারাই কিন্তু এই রাজ্যে শিক্ষা ব্যবস্থাটাকে চালিয়ে যাবে ছয়ই আগস্ট অবধি। সাতই মে থেকে ষোলোই জুলাই চালিয়েছে, এখন ছয়ই আগস্ট অবধি চালিয়ে যাবে। তারা যে শিক্ষাটা দেবে আর সেই শিক্ষাটা আমার আপনার সন্তান যারা পাবে তারা এক একজন অপগণ্ড তৈরি হবে, সেটাই চাইছে Supreme Court. তাহলে সুপ্রিম কোর্টও তো দায়ী থাকছে যে এই জাতির যেটা মেরুদণ্ড, যে শিক্ষা, সেটাকে ব্যবস্থাটা কি ভেঙে চুরমার করে দেওয়া। কি অদ্ভুত সুইট রায় চলছে না, কি সুইট খেলা চলছে না চন্দ্রচূড়ের নেতৃত্বে, মানে ভাবা যায় এই জিনিসটা হয়ে যাবে। আবার একটা একটা অবজারভেশনে নাকি বলেছে যে এই এই ব্যাপারটা খুব সিরিয়াসলি দেখতে হবে, কেননা ছাব্বিশ হাজার চাকরি যদি চলে যায় সেটা কিন্তু শিক্ষাক্ষেত্রে একটা বড় অভিঘাত হবে। আরে এই ছাব্বিশ হাজার তো ভুয়ো শিক্ষক, যোগ্য ছেলেগুলো রাস্তায় বসে আছে, তাদের চাকরি এই মমতা সরকারের নেতৃত্বে একদল তোলাবাজ, একদল চোর, চিটিংবাজ, ফেরেববাজ চুরি করেছে এবং রাজ্যের ভবিষ্যৎটাকে ধ্বংস করে দিচ্ছে। এর বিচার হওয়া দরকার আছে। এবং এইখানে রাজ্য সরকারের ভূমিকা কি রয়েছে? এই এসএসসির যে পালিত গুন্ডাগুলো রয়েছে, যারা এই চাকরিটাকে কিলো দরে বিক্রি করেছে, যাদের ম্যাক্সিমাম জেলে রয়েছে, সেই সংস্থাটা এর এই স্ক্যানারে আসা দরকার, তাদের জেল হওয়ার দরকার। এই এসএসসিটা যাদের অনুপ্রেরণায় এই চুরিগুলো করার সাহস দেখিয়েছে, এই অযোগ্যদের এতদিন অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তাদেরকে মাইনে দিয়েছে, আমার আপনার ট্যাক্সের পয়সায় এইসব অযোগ্যদের পালন করেছে এবং আমাদের আগামী প্রজন্মটাকে শেষ করে দিয়েছে, সেটা নিজেরা স্বীকার করে দেওয়ার পর সেইটা নিয়ে সুপ্রিম কোর্টের চন্দ্রচূড় সাহেবের কোনো রকম কোনো হুঁশ নেই।
শুধুমাত্র প্রবলেম হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি চলে গেলে শিক্ষাক্ষেত্রে অভিঘাত নেমে আসবে, তার দায়ীটা কার? তার দায়িত্ব যার, তাকে হাত করা পরিয়ে জেলে পোড়ানোর ব্যবস্থা করুন না, তাহলে মানবো আপনি বিচারপতি, আপনি প্রধান বিচারপতি। না হলে বিচারের নামে এই অবিচার দিনের পর দিন আপনি চালিয়ে যাচ্ছেন। বাড়িতে আয়না নেই চন্দ্রচূড় সাহেব। দেশের প্রধান বিচারপতি, চেয়ারটার একটা মর্যাদা আছে, সেটা একটা নির্দিষ্ট রাজনৈতিক দল আর তাদের সরকারটাকে বাঁচাতে গিয়ে, তাদের রাজনৈতিক সুবিধাটা দেখতে গিয়ে এইভাবে দিনের পর দিন জলাঞ্জলি দেবেন? Supreme Court চত্বরে কিন্তু আজকে প্রশ্নটা থেকে গেল। ভারতবর্ষ অনেক মহান বিচারপতিকে মনে রেখেছে, তেমনি আপনাকেও মনে রাখবে, তবে সেটা আপনার মহানতার জন্য নাকি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি আপনার এই সিম্প্যাথেটিক ভূমিকার জন্য, সেটা কিন্তু নতুন করে প্রশ্ন উঠে যাচ্ছে। কি বলবেন বন্ধুরা, সুপ্রিম কোর্টে DY Chandrachud এর নেতৃত্বে চলে যাওয়া এই দিনের পর দিন একটি রাজ্য সরকার, একটি একটি রাজনৈতিক জল দল যারা অন্যায়ের পর অন্যায় করছে তাদেরকে বাঁচাবার, অন্যায়ভাবে বাঁচাবার এই প্রচেষ্টাকে ঘিরে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।